বন্ধুরা, স্ক্রিনের চিত্রটি খুব ভালো করে লক্ষ্য করুন। দেখুন, এখানে দুইটা ছবি দেখা যাচ্ছে। এই দুইটা ছবি খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখতে হবে, দেখে বলতে হবে এখানে কে বেশি বিপদে আছে। আর আপনাকে এটা ভেবে বলার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি বলতে পারলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। আর যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনের চিত্রটি খুব ভালো করে লক্ষ্য করুন। দেখুন, এখানে অনেকগুলো মানুষের ছবি দেখা যাচ্ছে এবং একজন মানুষকে হত্যা করা হয়েছে। এখন বন্ধুরা, আপনাদের ভেবে বলতে হবে এই লোকগুলোর মধ্যে কে হত্যাকারী। আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি বলতে পারলে কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা, স্ক্রিনের চিত্রটি খুব ভালো করে লক্ষ্য করুন। দেখুন, এখানে তিনজন ব্যবসায়ীর ছবি দেখা যাচ্ছে। এই ছবিটা খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখতে হবে। দেখে বলতে হবে এই তিনজনের মধ্যে কে মোবাইল চুরি করেছে। আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। পরের ধাঁধা, এখানে দেখুন দুইটা ফুচকাওয়ালার ছবি দেখা যাচ্ছে। এই ছবি দুইটা খুব ভালো করে দেখতে হবে, দেখে বলতে হবে কোন ফুচকাওয়ালা কিডন্যাপার। আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। বন্ধুরা, স্ক্রিনের চিত্রটি ভালো করে লক্ষ্য করুন। দেখুন, এখানে দুইজন টিচারের ছবি দেখা যাচ্ছে। ছবি দুইটা খুব মনোযোগ দিয়ে দেখতে হবে, দেখে বলতে হবে এই দুইজন টিচারের মধ্যে কে বেশি ধনী। আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। পরের ধাঁধা, এখানে দেখুন তিনজন চোরের ছবি দেখা যাচ্ছে এবং তিনজনই কিছু না কিছু চুরি করে নিয়ে পালাচ্ছে। এখন আপনাদের বলতে হবে ছবি তিনটা দেখে এখানে কে বাচ্চা চুরি করেছে। আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন।
বন্ধুরা, সঠিক উত্তরটি বলতে পারলে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।